Hello good morning guys. তো RJ car tour 4443-এর নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছ এই যে এখানে মাছ টাছ ধোয়া ধুই চলছে। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখছি যে বাড়িঘর একটু অন্যরকম লাগছে। তো এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের পুরোনো ঘর, এটা আমাদের আগেকার যে আমাদের পুরোনো বাড়িটা, ঘরটা রয়েছে, এদিকে গাড়ি রাখা রয়েছে। তো তোমাদের ঘরের ভিতরে একটু ঘুরিয়ে দেখাই, তো তোমরা দেখো ঘরের সাইডটা, আশেপাশেটা। তো এটা আমাদের পুরোনো সেই ঘরটা কালকে রাতে না সরি কালকে দিনে ওই যে ঘরটা ভেঙেছে, ছাদ ফাদগুলো মানে টিন টিনগুলো সরিয়েছে বাবা। এই সাইডটা হচ্ছে গাড়ি রাখার জন্য, ওটা জ্বালা করবে তো এই জন্য সরিয়েছে। আর এইটা হচ্ছে সেই আগেকার পুরোনো বারান্দাটা। আর এই যে ঘরের বারান্দার সাইডটা দেখতেই পাচ্ছ। তো বাঁশের যেহেতু কাঁচা বাড়ি, ওই যে ভিতরে যে আর একটা ঘর রয়েছে, দুদিকে দুটো ঘর ছিল। তো বাইরে চলে এসেছে, দেখো বাইরে এটা দেখতেই পাচ্ছ। তো বাইরে এই যে নতুন ঘর, এটা নতুন এই ঘরটা করেছি। তো ঘর কমপ্লিট না করে আমরা ঘরে উঠে পড়েছিলাম। মা এই সাইডে রান্না বান্না করছে, এটা আমাদের কিচেন রুম। তো রান্না বান্না চলছে সকালবেলায়। আর সকালে ঘুম থেকে উঠে দেখছি ঘরে বাড়িতে মিস্ত্রি লেগেছে। মিস্ত্রি লেগে ওই যে জানালার চৌকাঠগুলো, দরজা জানলার চৌকাঠগুলো লাগাতে হবে। তো মা বলছিল যে সকাল সকাল একটা ফোন নিয়ে লেগে পড়েছিস। এই যে আমাদের দুটো রুম হয়েছে, তো এইটা হচ্ছে মা বাবার রুম। তো এই যে দেখতেই পাচ্ছ যে দেয়ালগুলো ভাঙা হয়েছে, চৌকাঠগুলো এখানে ভেড়ানো হবে। তো ঘুম থেকে উঠে আমি জানতাম না যে বাড়িতে মিস্ত্রি লাগবে, তা এই যে মিস্ত্রি লেগে গেছে। যে চৌকাঠগুলো কেমন হয়েছে দেখো তোমরা, নিম কাঠের চৌকাঠ করে দিয়েছে। যে দুটো চৌকাঠ রয়েছে, দুটো দরজার ইয়ে ফ্রেম রয়েছে। তো এইগুলো ওই যে ভেড়ানো হবে এই সাইডে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখে বলো কমেন্ট করে যে কেমন হয়েছে। আর এই যে আমার ঘর, এটা আমার ঘরে মোটামুটি দেয়ালগুলো এই যে খাম খুম করে ফেলেছে, খামটুম করে। আর এই যে বাবা ওদের সঙ্গে কাজের সঙ্গে হেল্প করছে মিস্ত্রির সাথে। তো একটাই মিস্ত্রি লেগেছে, যেহেতু অল্প কাজ আছে একাই করে ফেলবে ও। আর বাবা একটু হেল্প টেল্প করছে। তো দেখো গাইস, যে এটা হাতুর মতন মেরে দেয়ালটা ভাঙা চলছে, দেয়াল টেয়াল ভেঙে এই সাইডগুলো বার করে দেবে, পুরো বার করে। দেখো আমারও বাড়িতে কিছু কাজ আছে। এই যে গাড়িটা এখানে রাখা রয়েছে, গাড়িটা ধোলাই করতে হবে, একটু বাইরে নিয়ে গিয়ে একটু ধোলাই করব ফাঁকা জায়গায় বের করে। আমি ব্রাশটা দিয়ে ফটাফট গাড়িটা ঝাড়ু ফাড়ু মেরে নিলাম। একটু যে ভিতরে ঝাড়ু টাড়ু মেরে ধুলো ফুলোগুলো একটু ঝেড়ে ঝুড়ে নিয়ে আমি গাড়িটা স্টার্ট করে গাড়িটা বাইরের দিকে নিয়ে যাব। যেহেতু ঘরের ভিতরে জায়গা কম, আমি বাইরে বটতলাতে গাড়িটা ধুলাই করব। তো গাড়িটা নিয়ে গিয়ে ওখানে বটতলায় সোজা লাগিয়ে দেবো। লাগিয়ে একটু সাইড করে লাগাতে হবে, নাহলে আশেপাশে রাস্তা আছে, যেহেতু দেখতেই পাচ্ছ রাস্তার কোলে বাড়ি আমার, তো গাড়ি ফাড়ি যাবে। তো সাইড করে গাড়িটা লাগিয়ে দৌড় মারতে মারতে চলে আসলাম, মোটরের পাইপগুলো নেবো, সাইকেলটা সরিয়ে মোটরের পাইপগুলো এই যে টাঙানো আছে এখানে, বাবা টাঙিয়ে রেখেছে, আগে নিচে রাখতাম। তো পাইপগুলো নিয়ে ছাট করতে করতে সোজা নিয়ে চলে যাব গাড়ির কাছে। বেশ বড় পাইপ আছে, জল টল মারলাম লাইন ফাইন দিয়ে, এই জল মেরে গাড়িটা হালকা করে ধুয়ে নেবো, উপরে কাদাগুলো ধুয়ে শ্যাম্পু নিয়ে এসেছি, ফেনা করব। ফেনা টেনা করে এই যে সুন্দর ফেনা হয়ে গেছে, ফেনাগুলো দিয়ে গাড়িটাকে পুরো রগড়ে নেবো একবার ডলে, একদম ধুলো বালি যা আছে ময়লা সব তুলে দেবো। তুলে গাড়িটা ভালো করে কাচ ফাচ ধুয়ে ডলে ধুয়ে নিলাম। এ ধোয়া ধুই কমপ্লিট হয়ে গেলে এই যে একটু মোছামুছি করে নেবো, জলগুলো যেহেতু দাগ হয়ে যাবে জল শুকিয়ে গেলে। ওই যে আমি দেখতে পাচ্ছ গ্যাস সিলিন্ডার পেছনে, আমার গাড়িতে যেহেতু এলপিজিতে গাড়িটা চলে, তো তাই সিলিন্ডার নোংরা হয়ে গেছিলো প্রচণ্ড, ওগুলো মুছে টুছে নিয়ে এই যে এবার গাড়িটা ডিকিটা লক করে দেবো। তো গাইস চান দান করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম আমার ট্রিপের জন্য। তো গাড়ি এই যে স্টার্ট করে গাড়ি ছেড়ে দিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমি এগিয়ে যাবো এবার পাটি তোলার উদ্দেশ্যে। পাটি উঠবে হাটগোয়াস থেকে, এখন যেটা পার করছি সেটা হচ্ছে আমাদের কালী মন্দির বেলতলা মাঠ। এটা পার করে পাটির কাছে চলে যাব। পাটি মোটামুটি কাছে চলে এসেছি, এবার পাটি তোলা কমপ্লিট হয়ে গেল। পাটি তুলে আমি গাড়ি ছেড়ে দিলাম। আমার ট্রিপ হচ্ছে করিমপুর আনন্দপল্লী। আনন্দপল্লীর দিকে আমি এগিয়ে যাচ্ছি, তার মধ্যে আমার ফোন আসলো যে আমার করিমপুরে হচ্ছে ওরা আমার লোক দাঁড়িয়ে আছে, আমার একটা ভাই বোন দাঁড়িয়ে আছে। তো ওরা হচ্ছে আমার গোয়া সাহেব, তাদেরকে আমি জিও ধরিয়ে দেবো। করিমপুরে গিয়ে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে পড়লাম। পুরোনো বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে ওরা মিষ্টি নেবার জন্য রাধাপল্লবীতে গিয়েছে। এবার আমি এসে ওখানে দাঁড়িয়ে রয়েছি। এবার দাঁড়িয়ে ওরা আসবে মিষ্টি টিষ্টি নিয়ে, দিয়ে আমি করিমপুরে এগিয়ে যাবো বাস স্ট্যান্ডের দিকে। ওরা এসে বসে আছে, আমার জন্য ফোন করেছিল। ওদেরকে আমি গাড়ি ধরিয়ে দিয়ে, গোয়াসের গাড়ি জিও ধরিয়ে দিয়ে আমি বেরিয়ে যাবো পার্টির বাড়ি। তো ওই যে দেখা যাচ্ছে আমি বাস স্ট্যান্ডে চলে এসেছি। তো ওরা ওই যে বসে আছে দুজনা, দেখেছে আমাকে, দেখে হাসছে। আমার ভাই আর হচ্ছে একটা বোন, দুজনে আমাদের বাড়িতে যাবে, ফার্স্ট টাইম আসছে। তো ওরা অনেকটা ছোটো, তো ওরা রাস্তাঘাট চিনে না, গাড়ির জন্য ভয় করছিলো। তো ওখান থেকে শেখপাড়া থেকে ওরা গাড়ি তুলে দিয়েছিলো। তো আমি করিমপুরে বাসে নামিয়ে দিয়েছি। এবার আমি এখান থেকে গোয়াসে জিও ধরিয়ে দেবো ওদেরকে। তো ওই যে যাচ্ছি জিওর জন্য, জিও দেখি কোথায় দাঁড়িয়ে, জিও পেয়ে গেল। তো আমি অটোতে তুলে দিয়েছি, জিও পাইনি অবশ্য। এবার আমি যাই আমার গাড়ির দিকে, যেহেতু গাড়িতে আমার প্যাসেঞ্জার রয়েছে, আমি প্যাসেঞ্জার দাঁড় করিয়ে রেখে আমি ওদের কাছে এসেছিলাম। তো এবার গিয়ে আমি প্যাসেঞ্জারকে নিয়ে আমি আমার গাড়ি ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে ওই যে আনন্দপল্লীর দিকে চলে যাবো, আর মিনিট পাঁচেক লাগবে, চলে এসেছি প্রায়। ওই যে আমি চিনি না জায়গাটা, তার জন্য ফোন করেছিলাম, ওই দাঁড়িয়ে রয়েছে। আমরা যেখানে এসেছি সেটা হলো যে ঘুরন ফিরন বলে আমাদের বাংলা ভাষায়। তো ওই যে পাটি নামানো কমপ্লিট হয়ে গেল। পাটি নামিয়ে এবার আমি বসে আছি, খাওয়া দাওয়া করার জন্য ডাকছে, তো ওদিকে এগিয়ে যাব। খাওয়া দাওয়া করে এসে পরবর্তী নেক্সট আবার আসবো, খাওয়া দাওয়া করে আসি, যাই। এগিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ গাড়ি এখানে দাঁড় করানো রয়েছে, গাড়িগুলো লক করে দিই।
সো গাইজ দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া করে চলে আসলাম, পার্টি বেরিয়ে পড়েছে। এবার বেরিয়ে যাব, গাড়িতে সব উঠে পড়েছে, গাড়ি ছেড়ে দিলাম এইমাত্র। তো এগিয়ে যাচ্ছি, এই যে বেরিয়ে পড়ো মেন রোডে উঠে, এই যে আমাদের করিমপুর বাজার, এটা করিমপুর মেন রোড। আমি ছিলাম গোয়া ওই ইয়ে থেকে এসেছিলাম, হাটগঞ্জ থেকে এসেছিলাম। আর তোমার হচ্ছে গিয়ে এখন লোকাল ট্রিপই হচ্ছে বেশি, যেহেতু লং ট্রিপ নাই, লোকাল লং ট্রিপ যেগুলো হবে সেগুলোরই আমি ভিডিও আপলোড করব। তো দেখো এই যে বেরিয়ে পড়লাম, পৌঁছে যাবো, আর বেশি বড় করছি না ভিডিও। চলে এসেছি, এই যে পার্টি বাড়ির সামনে নামানো হয়ে গেছে পার্টি, এই যে সব নেমে যাচ্ছে একে একে। লাগেজগুলো আমি হেল্প করছি নামানোর জন্য। তো দেখো তোমরা, এই যে আমরা হাতে হাতে সব নামিয়ে দিচ্ছি। এবার দিয়ে আমি এখান থেকে বেরিয়ে পড়বো। তো সো গাইজ আমি বেরিয়ে পড়েছি ফাইনালি। তো তোমাদের যেটা বলছিলাম যে আমার এখন যেই ট্রিপটায় কীরকম প্রফিট দাঁড়ালো, এই ট্রিপটা যেহেতু আমার লোকাল ট্রিপ ছিল করিমপুর, আমার বাড়ি থেকে 11 কিলোমিটার রাস্তা। তো আমাকে এখানে ভাড়া দিয়েছে ওরা 600 টাকা ভাড়া দিয়েছে। হ্যাঁ, আমার খরচা হয়ে যেতে 100 টাকার মতো খরচা হয়েছে। তো তোমরা বুঝতে পারছো কতটুকু কী থাকলো না থাকলো। হ্যাঁ, আর তোমাদের বড় ট্রিপ যখন লং ট্রিপ করবো সেটারও ভিডিও দেবো। লং ট্রিপও এখন যেহেতু রমজান মাস চলছে, রোজার মাস, তো এখন ভিডিও এখন মানে কম কম আসছে। তো সব ভালো থাকো, সুস্থ থাকো। Thank you guys শেষ পর্যন্ত দেখার জন্য। সব ভালো থাকো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের সাবস্ক্রাইব, তোমাদের লাইক কমেন্টে আমার মনের উৎসাহ বাড়বে, আমার ভিডিও করতে ভালো লাগবে। সবাই দেখো, বেশি বেশি করে শেয়ার করো। তাহলে আর যদি কারোর গাড়ি লাগে তো আমাকে বলো, যেহেতু আমি গাড়ি ভাড়াই খাটাই, আমি আগের ভিডিওতে বলেছি। তো বাই গাইজ।